দর্শক বন্ধুরা, প্রবাসী বাঙালির আঙিনা কৃষি পর্বে আজ আমি আপনাদেরকে নিয়ে আসছি জার্মানির কোলনের খোরশেদ এবং লিমা খোরশেদের আঙিনা কৃষিতে। গ্রীষ্ম এলেই বাঙালি পরিবারগুলো তাদের যেটাকে আমরা কিচেন গার্ডেন বলি, আঙিনা বা পিছনটাতে যে জায়গাটুকু আছে এর প্রস্তুতি সারা বছর জুড়েই তারা নিতে থাকে। গ্রীষ্ম এলেই তারা নিজস্ব দেশীয় ফল ফসলের উৎপাদন করেন। এটা শুধু জার্মানিতে নয়, গোটা ইউরোপ জুড়ে পশ্চিমা দেশগুলো, জার্মানি, ইটালি, কানাডা, যে কোনো জায়গায় বাঙালি পরিবারগুলো থাকে। আমাদের পশ্চিমবঙ্গের পরিবারগুলোতেও সবার ভেতরেই বাগান করার এই চর্চাটা কম বেশি আছে, এদেশের মানুষের ভেতরেও আছে। তবে সবচেয়ে বড় ব্যাপার যেটা হয় যে পার্শ্ববর্তী প্রতিবেশী থাকলেও তাদের ভেতরে এটা একটা কালচার তৈরি হয়, নিজেকে চেনা জানা বোঝার সব কিছুর সাথে একটা মেলবন্ধন তৈরি হয়। খোরশেদ লিমা দম্পতি প্রতি বছরই এই কাজটি করে, এবারও করছে। একেবারেই গ্রীষ্মের শেষ পর্যায়ে আমি এই প্রতিবেদন ধারণ করছি। যাই হোক, আজকে আমি এই কোলনে খোরশেদ ও লিমা দম্পতির আঙিনা কৃষি উপর একটি বিস্তারিত প্রতিবেদন উপস্থাপন করছি। ২০১২ সালে কেনা মনিরউদ্দিন খোরশেদের এই বাড়িটি দেখে অনেকেই দূতাবাস ভাবেন। মোটামুটি বৃহৎ পরিসরের বাড়িটি, সামনে দুদেশের পতাকা দেখে তাই মনে হয়। এই বাড়িরই আঙিনার একাংশ জুড়ে খোরশেদের কৃষিচর্চা। এটা কোথাকার বীজ?
আমাদের এখানে হল্যান্ডে আর জার্মানিতে আমি লাউটা বেশিরভাগ দেখি আর কি।
আচ্ছা আচ্ছা, কিন্তু এটা আমি সে যে আঙিনা কৃষি যেগুলো করি আমেরিকা, তারপর কানাডা, ওখানেও একই সাইজের লাউ দেখা যায়। খোরশেদ অত্যন্ত পরিশ্রমী এক তরুণ। মৌসুমে যখনই সুযোগ পান মগ্ন হয়ে যান এই আঙিনা কৃষিতে। তার স্ত্রী ফারজানা লিমাও সংসার আর সন্তানদের দায়িত্ব সামলে মনোযোগ দেন এই কৃষিক্ষেত্রে। কি কি করেন? কি কি?
এই তো লাউ, পুঁই শাক, ডাঁটা শাক, লাল শাক, টমেটো, কুমড়া, এই তো।
আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, মানে গ্রীষ্মের যে 3 মাস সময় থাকে তখন সবজি বাইরে থেকে কিনতে হয়?
হ্যাঁ, বাইরে থেকে কিনতে হয়, যদি নিজের আঙিনার মধ্যে করি তাহলে তো আর ওইটা লাগে না।
আচ্ছা আচ্ছা, প্রত্যেক বছরই কি এগুলি করেন আপনারা? প্রতি প্রতি সামারই হয়?
প্রতি বছর হ্যাঁ, অনেক সময় হয়, অনেক সময় হয় না, কারণ ঠান্ডা পড়ে আগে বা পরে পড়ে।
আচ্ছা আচ্ছা, ঠান্ডা আগে পরের বিষয়টা যেতে হচ্ছে, ক্লাইমেট চেঞ্জ হচ্ছে, এটা কি প্রভাব পড়ছে জার্মানিতেও?
হ্যাঁ, ওটা তো অল্প আছেই।
কীরকম ফিল করেন, মানে কীরকম কি দেখেন দৃশ্য, তো কি মনে হয় যে গজায় না ফসল বা?
উম হ্যাঁ, রাত্রেবেলায় ওইটা ঠান্ডাটা পড়লে পরের দিন দেখি এই সবজিটা আর বড় হচ্ছে না, বা বাড়তেছে না, এতটুকুই।
আচ্ছা, আচ্ছা আচ্ছা, এখানে কি জার্মানিতে বা এই কোলন আপনার আশেপাশে সব বাঙালিরাই কি এগুলো কম বেশি করে গ্রীষ্মে?
এখানে এখানে বেশিরভাগ বাঙালিরা করতে চায়। আসলে অনেকে দেখা যায় এখানে ভালো জমিন আছে, যাদের এই জায়গা আছে বাসার সামনে, তারা সবাই করে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
হ্যাঁ, তো বেশিরভাগ এখানে মানুষ যারা আছে জার্মানিতে খুব অল্প মানুষেরই গার্ডেন আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
হ্যাঁ, আর যারা আছে তারা চেষ্টা করে আমাদের দেশের শাক সবজি এটা এই যে করার জন্য আর কি, যেহেতু আমরা এটা এখানে ফ্রেশ পাই না।
আচ্ছা। এই লাউটা লক্ষ্য করছি, এটা কত ফিট? এটা তো 3 ফিট 4 ফিটের বেশি, এটা 5 ফিটের উপরে হবে।
এটা 5 ফিট। হ্যাঁ, এটা
ও আচ্ছা, নিচে তো আপনি আবার গর্ত করে দিয়েছেন। এটা কি লম্বা হচ্ছে না, মানে যেখানে মাটির নিচে ঢুকে দিছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা যদি আরো লম্বা হয় তাহলে আমি এটা আরো মাটির নিচে গর্ত করে দেবো। হ্যাঁ
তো এটা তো অনেক ফিট, এটা 5 ফিটের উপরে হবে, 5-6 ফিটের উপরে হবে।
হ্যাঁ, 5 ফিটের উপরে হবে।
আচ্ছা, এখন কি কাটবেন কোনো লাউ?
আমি একটা লাউ আজকে কাটবো, যেহেতু আপনারা আসছেন।
আচ্ছা, গুড।
এই লাউটা আপনার যে কি বাংলাদেশ থেকে অনেক যে লাউ আছে ওটা থেকে আরো বেশি টেস্ট আমার কাছে মনে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা কাটবেন না? কাটেন কাটেন।
আমরা গিয়েছি
বাহ, নিয়ে আসেন। বাহ, what a size! চলে আসেন সামনে। বাহ বাহ বাহ, গুড গুড গুড। আহা, বাহ বাহ, এই তো লাউ তো দেখি যে মানে ম্যান হাইটের চেয়ে বেশি। তোমার লাইফে তুমি এত বড় লাউ দেখেছো কখনো?
না, কখনো দেখি নাই।
হ্যাঁ, this first time?
G.
First time. আর কি কি দেখো নি?
অনেক কিছু। এই যে লাউটা এত বড় যে এখানে মাচার হাইটের থেকে বড়, যে কারণে মাটিটা গর্ত করে এখানে লাউয়ের যাওয়ার জায়গা করে দিছে।
হ্যাঁ হ্যাঁ, okay, good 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 good.
Bangladesh থেকে কুমড়ার বীজ এনেছি, ওটা আমি এখানে চাষ করেছি।
ওকে ওকে,
তো এবছর ঠান্ডার জন্য আমাদের বেশি কুমড়া হয় নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই কুমড়াটা বাংলাদেশে যারা মিষ্টি কুমড়া বলে আর ওই মিষ্টি কুমড়াটা আর কি
মিষ্টি কুমড়া বলে, রাইট, গুড। মানে হয় নাই কেন, কি মনে হয়? এটা কি গ্লোবাল ওয়ার্মিং, ক্লাইমেট চেঞ্জ, এই জিনিসগুলো কি প্রভাব ফেলে?
হয় নাই। আমি যেটা মনে করি এটার কারণ হলো মানে ঠান্ডাটা বেশি পড়ে যায়,
আচ্ছা, তো ঠান্ডা বেশি পড়া মানে কি, মানেই তো একটা চেঞ্জ আসতেছে, ভালো চেঞ্জ, ওয়েদার চেঞ্জে।
চেঞ্জ আসতেছে ওয়েদার চেঞ্জের জন্য। হ্যাঁ
তো সেই এক সময় ছিল এগুলো ওই আগের ওয়েদারের সাথে খাপ খাওয়ানো
হ্যাঁ,
বীজগুলো তৈরি করা হয়েছিল ওই ওয়েদারের সাথে খাপ খাওয়ানো। তো আপনি মনে করছেন না যে এখন আবার নতুন করে বীজের গবেষণা, নতুন ওয়েদারের সাথে খাপ খাওয়ানো ফসল, এগুলো হওয়া দরকার?
আমি মনে করি এটা হওয়া দরকার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কারণ আমরা যখন এটা চাষ করি, কিন্তু এটা বাংলাদেশের সাধারণত 30-35 গাছ থাকে, এই জন্য বাংলাদেশটা খুব বেশি হয়।
হ্যাঁ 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 হ্যাঁ
আর আমাদের এখানে সাধারণত 10, 15, 20, হ্যাঁ 25 এর উপরে টেম্পারেচার খুব কম হয়।
হ্যাঁ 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 হ্যাঁ। আপনার এই কিচেন গার্ডেন বা ব্যাকয়ার্ড ফ্রন্ট ইয়ার্ড গার্ডেন যেটাই বলি, এটাতে সময় বেশি কে দেয়? আপনি বেশি দেন এর প্রতি নাকি আপনার স্ত্রী?
এটা আমি কাজের ফাঁকে ফাঁকে সময় দেই, তারপরে আমার ওয়াইফও এটা সময় দেয়, ওই আসলে বেশি দেয় আর কি।
আচ্ছা, উনি কে? উনি?
হ্যাঁ, আমি একটু কম দিই, যেটা আমি একটু কাজ করি, তারপরে বাচ্চাদেরকে নিয়ে
আপনি কম দেন? ও আচ্ছা, ফসল পাড়তে পছন্দ করে কে বেশি, আপনি না আপনার হাজব্যান্ড?
আমি।
আপনি?
হ্যাঁ।
ও, আপনি পাড়েন আর উনি খান।
আমি রান্নাও করি।
রান্নাও আপনি করেন, উনি রান্না করেন না?
রান্না করি। হ্যাঁ, রান্না করে।
এবার এই সিজনে আপনার এই বাগান থেকে সবচাইতে বেস্ট উৎপাদন কোনটার হয়েছে?
লাউ হয়েছে, পুঁই শাক হয়েছে।
আচ্ছা, পুঁইশাক হয়েছে।
লাউ, পুঁই শাক, ডাঁটা শাক।
এখনও তো টমেটো দেখছি, গাছ ভর্তি টমেটো।
হ্যাঁ, টমেটো অনেক হয়েছে এবার।
আচ্ছা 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 আচ্ছা, এই যে একটা লাউয়ের ডগার সাথে ওই যে আরেকটা লাউ পচে গেছে হতে হতে, দেখেছেন?
ধরো। আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ,
এই যে এই সমস্ত ক্রাইসিসগুলো হলে কি করেন আপনারা?
আমি মনে করি ঠান্ডাজনিত কারণে হতে পারে বা কোনো পুষ্টির হতে পারে।
বেশ বন্ধুবৎসল এবং অতিথিপরায়ণ খোরশেদ। বাড়ির সামনে সুসজ্জিত কৃষিক্ষেত আর আঙিনা ঘিরে প্রায়ই প্রবাসী বন্ধুদের নিয়ে মিলিত হন আনন্দ আয়োজনে। বলা যায় এই সুন্দর শোভিত আঙিনায় কৃষির টানে বন্ধুরা একসঙ্গে মিলিত হতে তার বাড়িকেই বেছে নেন।
এই যে আমাদের আলম ভাই পুরি মাস্টার, খুব ভালো পুরি বাজে, সিঙ্গারা বাজে, ইলিশ মাছ বাজে, মজার মজার খাবার রান্না করে।
শুধু আঙিনা কৃষি নয়, এর সঙ্গে রীতিমতো একটি গ্রিন হাউস রয়েছে। এখানে উৎপাদন হচ্ছে নানা রকমের ফসল। গ্রিন হাউসের ভেতরে কি শুধু চেরি টমেটোই করেন?
না, চেরি টমেটো করি, তারপরে যে পুঁই শাক, তারপর মাঝে ধনিয়া পাতা, সব ধরনের করা যায়।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। এগুলো সিড বীজগুলো কি এই দেশেরই, এখানকারই না চাইনিজ না?
হ্যাঁ, বীজগুলি এই দেশে।
আচ্ছা, এটা লাগাচ্ছেন তো নিচে, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তারপর এটা ভার্টিক্যালি উপরের দিকে উঠছে।
হ্যাঁ, উপরের দিকে।
এবার সিজন কিরকম গেল? এবার তো প্রচুর বৃষ্টি, এখনো পর্যন্ত বৃষ্টি চলছে।
হ্যাঁ, না এবার টমেটো খুব প্রচুর হয়েছে এবার আমাদের টমেটো।
আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ,
এই মাসের পুরো মাসই আমরা এখান থেকে টমেটো নিয়ে সালাদ, রান্না টান্না সবকিছু করা হয়েছে।
আচ্ছা আচ্ছা। মানে আপনাদের যে পরিমাণ ফসল হয় তাতে তো নিঃসন্দেহে নিজেদের তো হয়ই। আমার বিশ্বাস যে আপনারা নিশ্চয়ই বাঙালি বা আপনাদের প্রতিবেশী যারা আছে তাদের সাথে এগুলো শেয়ার করেন।
হ্যাঁ, অবশ্যই বাঙালি ভাই ভাবিরা আছে, তাদের সবাইদের নিয়ে একসাথে রান্না করে খাই, মজা করি।
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা।
হ্যাঁ, তো
তো এই আগামীবারের প্রস্তুতি কিভাবে হবে? এই তো চলে আসলো শীত, এখন তো সব মরে যাবে, গাছের পাতা ঝরছে সব। তারপর নেক্সট ইয়ারেরটা আবার কবে থেকে আপনাদের শুরু হবে?
নেক্সট ইয়ারে আমরা এবছর যে এগুলি আছে এগুলি এখন ফেলে দেব, আবার নতুন করে এপ্রিল মাসের শেষের দিকে আমরা বাসার মধ্যে চারাগুলি রোপণ করব বাসার ভিতরে।
আচ্ছা আচ্ছা,
এই জন্য, কারণ ওইখানে অনেক ঠান্ডা থাকে। যখন বাসার মধ্যে 1 ফুট বড় হবে, হ্যাঁ 1 ফুট বড় হওয়ার পরে এটা আমরা এপ্রিলের শেষের দিকে তখন আমরা গার্ডেন এটা রোপণ করব, যাতে এটা শীতে না মরে।
হুম, আচ্ছা। আপনাদের বাচ্চারা কি এনজয় করে এগুলো খুব? হ্যাঁ
বাচ্চারা আমার সাথে অনেক সময় ওরা কাজ করে, ওরা বলে আব্বু এটা কি, এটা কি হয়, তখন আমি
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা
পানি দেয়, তারপরে যে মাঝে মধ্যে আবার গাছ থেকে পায়রা খাইতেছে নিজে নিজে,
আচ্ছা আচ্ছা, গুড।
ওরা খুব মজা পায় এটার সাথে।
আর বিশেষ
এটা তো মানে শুধু বাঙালিরা না, অন্যান্য আপনাদের প্রতিবেশী যারা আছে তাদের সবাই তো kitchen garden করে কম বেশি, না?
হ্যাঁ সবাই টুকটাক করে, কেউ করে কেউ, হ্যাঁ এখানে আমাদের এটা যার যার দেশে, যেরকম আমরা লাউ পছন্দ করি লাউ করি, যেমন অন্য অন্য দেশের আফ্রিকানরা একটু আফ্রিকা তাদের দেশের সবজি করে, হ্যাঁ তবে সবাই করে যাদের একটু সামনে জায়গা থাকে বাড়ির পাশে।
বাঙালিরা কি একটু বেশি করে? আচ্ছা,
আর আমরা বিশেষ করে আমাদের যখন প্রচুর ফল হয়, এই সবজি হয়, তখন অনেক সময় আমরা এটা ফ্রিজিং করে রেখে দিই।
হ্যাঁ, আচ্ছা
তখন আমাদের পয়লা বৈশাখ আসে, হ্যাঁ তো পয়লা বৈশাখ আসলে আমরা সব বাঙালি একত্র হই, একত্রে সবাই একটা পার্টি করি, তখন সবাই একসাথে ওইটা খাওয়া দাওয়া করি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ। আপনার পেছনে লক্ষ্য করছি একটা ট্রের উপরে এগুলো কি আবর্জনা না কোনো বীজ?
না, এটা হলো এটা ধনিয়া পাতার বীজ। আমি এই বছর আমার এখানে প্রচুর ধনিয়া পাতা হয়েছে, তো এই সামনের বছর ধনিয়া পাতার জন্য আমি এই বীজগুলি রেখেছি।
আচ্ছা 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 আচ্ছা,
হ্যাঁ, তো এই বীজ দিয়ে আমার সামনের বছর প্রচুর ধনিয়া পাতা হবে।
ও আচ্ছা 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 আচ্ছা।
হ্যাঁ, আর হ্যাঁ শেয়ার করি আমরা যারা আছি এখানে।
আপনারা বীজ তো শেয়ারও করেন নিশ্চয়ই, তাই না? এটা কি?
এটা হলো ডাঁটা শাকের বিচি। হ্যাঁ, তো ডাঁটা শাকের বিচি আমি এখানে কিছু করে রাখেছি।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। বাংলাদেশে কোনো বীজ আনেন কি?
হ্যাঁ, এগুলি আমি বাংলাদেশ থেকে এনেছি।
ও আচ্ছা আচ্ছা, বাংলাদেশের বীজ।
হ্যাঁ, তো বাংলাদেশ থেকে আইনি আমি প্রথম করছি। এখন আর আমার মনে হয় বাংলাদেশটা আনতে হবে না, যেহেতু আমি এটারই করতে পারি।
খোরশেদ এই কৃষি কাজ করার ক্ষেত্রে সেচের পানি হিসেবে ব্যবহার করেন বৃষ্টির পানিকে, যা তিনি বছর জুড়ে সংরক্ষণ করেন।
খোরশেদ, এখানে যে পরিমাণ পানি সংরক্ষণ করা যায় সেটা দিয়ে কি চাষবাসে পুরোটাই তো হয়ে যায়
হ্যাঁ, আমার এখানে 3টে ট্যাঙ্কি আছে। একটা ট্যাঙ্কির মধ্যে 1000 লিটার পানি ধরে, তিনটা 3000 লিটার পানি। আমার এই 3000 লিটার পানিতে পুরো বছর এই গার্ডেনের শাকসবজি সব হয়ে যায়। তারপর বেশি হয়, কারণ যখন বৃষ্টি হয় তখনই তো আবার ভরে যায়, আবার যখন ব্যবহার করি আবার বৃষ্টি হয় তখন ভরে যায়।
এবং বেশিও হয় আমার মনে হয়। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
কারণ আমাদের এই জার্মানিতে অনেক বৃষ্টি হয়।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, তখন বৃষ্টি হলে একটু ভরে যায়, অনেক সময় ভরে পড়েও যায়।
এটা কি রেইন ওয়াটার হারভেস্ট করাটা যারা kitchen gardening করে বা গার্ডেনিং করে তাদের জন্য কি সরকারের পক্ষ থেকে বাধ্যতামূলক যে রেইন ওয়াটার হারভেস্ট করতে হবে এবং সেটা দিয়েই এই কাজগুলো করতে হবে, নাকি না যার যার ইচ্ছে?
এটা আসলে যার যার ইচ্ছা, কিন্তু সরকার বলে যে তোমরা এটা করতে পারো তো তাহলে ভালো, কারণ সরকার এটার জন্য মানুষকে আগ্রহিতা করে।
আচ্ছা, সে কারণে কি কোনো অনুদান বা কোনো সাবসিডি বা কোনো আর্থিক সহায়তা?
কিন্তু হ্যাঁ, সরকার গভর্নমেন্ট এটার জন্য দিবে যদি আমি কোনো বড় ধরনের কোনো প্ল্যান করি তাহলে দিবে।
ও আচ্ছা
আর আমাদের জন্য ছোটোখাটো গার্ডেনের জন্য হয়তোবা তারা বলবে ঠিক আছে আমার এখানে এখন 10,000 বা 20,000 আরও খরচা হবে, তখন হয়তোবা তারা 50% গভর্নমেন্ট থেকে এটা ই করবে।
আচ্ছা, হ্যাঁ। এটা কি যারা kitchen gardening করে তারা সবাই করে এটা?
এটা অনেকে দেখা যায় এগুলি একটু ব্যয়বহুল, অনেকে কিনতে চায়, অনেকে কিনে না, অনেকে ছোট্ট একটা ড্রামের মতো করে রাখে, যারা ছোট ছোট এই করে সবজির জন্য খামার করে।
আচ্ছা, বুঝতে পারছি।